এই যে এগুলো যা দেখবেন আপনারা সব এগুলো হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট। এগুলো কাপড়গুলো খুবই কালারফুল এবং কাপড়গুলো খুব টিকসই, সুন্দর, কাজগুলো খুব ডিজাইন করা, একদম সিম্পলের মধ্যে কাজ করা। এগুলো সব ডিসকাউন্টের মধ্যে। আপনি এইসব কাজগুলো অন্য অন্য জায়গায় পাবেন না। কাপড়গুলো এগুলো খুবই রিমি কটন, এগুলো কাজগুলো খুবই সুন্দর, হাতায় এবং কলারে এই গলার মধ্যে কাজ আছে। এগুলো সব ডিসকাউন্টের মধ্যে, এটাও ডিসকাউন্টের মধ্যে। সুতি কাপড় এটা খুব কোয়ালিটি খুব ভালো, মানসম্মত ভালো। সুতি কাপড়ের এই পাঞ্জাবিটা খুব সুন্দর। এটা আছে একটা সুতির মধ্যে। তারপরে আপনি যদি চান এই যেরকম সিকোয়েন্সের মধ্যে আছে গর্জিয়াস লুক, কালার গুলো খুব সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর কালার। এটার মধ্যে আপনার এই একটা কালার আছে পার্পল কালার, পার্পল কালারটা খুব সুন্দর, দেখছেন কালারটা কি সুন্দর, কি সুন্দর কালার, ওয়াও, বাচ্চাদের এত সুন্দর কালার। এই যে ব্লু কালারের মধ্যে আছে। তারপর আপনি যদি রিমি কটনের মধ্যে চান, এই যে রিমি কটনের মধ্যে কাজটা খুব গর্জিয়াস, খুব সুন্দর একটা গর্জিয়াস পাঞ্জাবি, দেখছেন খুব সুন্দর পাঞ্জাবিটা, অনেক সুন্দর, নাইস, সুন্দর। এটা একটা আছে পাঞ্জাবিটা চায়না কাপড়, কিন্তু কাপড়টা খুব সফট, সফট লেমন কালারের মধ্যে কাজটা গর্জিয়াস কাজ হবে, খুব সুন্দর একটা পাঞ্জাবি। সুতির মধ্যে বিস্কিট কালার আছে, এটা গর্জিয়াস কাজ করা, বাচ্চাদের জন্য খুবই সুন্দর লাগবে, কিউট লাগবে, অনেক সুন্দর একটা পাঞ্জাবি, খুব সফট পাঞ্জাবি, কাপড়গুলো খুব পাতলা। এটা একটা আছে সাদার মধ্যে, সাদার মধ্যে এটা দেখতে পারেন। তারপরে এই একটা পাঞ্জাবি আছে বাচ্চাদের, খুব সুন্দর পাঞ্জাবি। আমাদের এখানে সুন্দর সুন্দর ভালো কালেকশন পাওয়া যায়, অনেক সুন্দর পাঞ্জাবি এগুলা, যেগুলা দেখলে আপনাদের পছন্দ হবে। কাপড়গুলো খুবই সফট, অনেক পাতলা। এটা দেন, এই যে কাবলি সেটটা দেখেন, কাবলি একটা সেট দেখেন, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর সেট আছে কাবলির মধ্যে, খুব কাপড়গুলো খুবই মসৃণ, একদম সফট কাপড়, পরলে খুবই আরাম লাগবে, শরীর ঠান্ডা, এসি এলসি কাপড়। এইটা একটা আছে চকলেট কালার পাঞ্জাবি, চকলেট কালারটা আরো ওয়াও, মানে এগুলো ম্যাচিং সেট হয়। ফ্যাব্রিক্সটা ব্যাম্বো সিল্ক, এগুলো ব্যাম্বো সিল্ক পাঞ্জাবি বলে, কাপড়টা অনেক সুন্দর। এই যে এগুলো যা দেখবেন আপনারা সব এগুলো হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট। এগুলো কাপড়গুলো খুবই কালারফুল এবং কাপড়গুলো খুব টিকসই, সুন্দর, কাজগুলো খুব ডিজাইন করা, একদম সিম্পলের মধ্যে কাজ করা। এগুলো সব ডিসকাউন্টের মধ্যে। আপনি এইসব কাজগুলো অন্য অন্য জায়গায় পাবেন না। কাপড়গুলো এগুলো খুবই রিমি কটন, এগুলো কাজগুলো খুবই সুন্দর, হাতায় এবং কলারে এই গলার মধ্যে কাজ আছে। এগুলো সব ডিসকাউন্টের মধ্যে, এটাও ডিসকাউন্টের মধ্যে। munshiganj শহর জামে মসজিদ শপিং সেন্টারের দ্বিতীয় তলায় ব্রাইটনেসের শোরুমে আমাদের এই অফারটি পেয়ে যাচ্ছেন, এখনই চলে আসুন।